গ্রাম বাংলার ভূতের গল্প, এত রাতে কে ওখানে? পর্ব আট। পূর্বের পর্বে যা হয়েছে, ঠিক এক বছর পর ছায়া আবার ফিরে আসে। মায়ার আয়নার মধ্যে ফাটল ধরে, ছায়া তার মধ্যে ঢুকে পড়ে, আর শেষ দৃশ্যে মায়ার মুখে শোনা যায় সেই ভয়ানক কথা, এত রাতে কে ওখানে? গল্প শুরু। রাফি স্তব্ধ হয়ে যায়। তার চোখের সামনে মায়া দাঁড়িয়ে, কিন্তু সে মায়া নয়। তার চোখ এখন পুরোপুরি কালো, ঠোঁটে অস্বাভাবিক এক হাসি, আর কণ্ঠে একসাথে কয়েকজন মানুষের গলা, যারা যেন কষ্টে কাঁদছে আর হাসছে একসাথে। তুই তো ভাবছিলি সব শেষ, রক্ত দিয়ে আমার খেলা থামানো যায়? আমি তো খেলার আদি, আর তুই? ছায়ামায়া হাত তুলে বাতাসে এমনভাবে আঘাত করে যে ঘরের জানালা দরজা নিজে থেকেই খুলে যায়। বাতাসে ছড়িয়ে পড়ে সেই পোড়া ছায়ার গন্ধ। রাফি পেছাতে পেছাতে পড়ে যায়, হাতে থাকা প্রতিরক্ষার আয়নাটা পড়ে যায় এক কোনায়। ছায়া তখন মায়ার দেহ থেকে কিছুটা বেরিয়ে আসে। এবার সে মায়াকে পুরোপুরি ছাড়তে চায়, কারণ সে এবার রাফির শরীর চায়। তোদের তিনজনের ভেতর আমি থাকব, আমি হব তোমাদের ছায়া চিরকাল। ঠিক তখন ঘরের বাইরে একটা পরিচিত কণ্ঠ ভেসে আসে, মন্ত্র পড়ো রাফি, মনে আছে? আলো আমি, ছায়া নয়, বল। ইফতি। সে দরজায় দাঁড়িয়ে, হাতে সেই পুরনো পাথরের তাবিজ আর একখণ্ড লাল কাপড় বাঁধা তলোয়ার। তার গলায় ঝোলানো সেই তাবিজের ছাই। ইফতি রাফি চিৎকার করে বলে, আলো আমি, ছায়া নয়, বন্ধ দরজা খুলি, হোক রক্তময়। একই সাথে ইফতি তলোয়ার উঁচিয়ে মায়ার দিকে এগিয়ে আসে। ছায়া গর্জে ওঠে, তোরা সবাই মরবি, আয়নার খেলা কেউ থামাতে পারে না। কিন্তু রাফি আয়নাটা তুলে ধরে আর তলোয়ার ছুঁয়ে ফেলে তাবিজের ছাই। এক ভয়ঙ্কর বিস্ফোরণ হয় ঘরের ভেতর। আলো, ধোয়া আর ছায়া মিলেমিশে যায়, সব কিছু থেমে যায়। ধীরে ধীরে ধোয়া কেটে গেলে দেখা যায় মায়া মেঝেতে পড়ে আছে, নড়ছে না। রাফি ধীরে ধীরে কাছে যায়, তার মাথা কোলে নেয় আর কাঁপা কাঁপা গলায় বলে, মায়া, তুই ঠিক আছিস তো? মায়ার চোখ ধীরে ধীরে খুলে যায়। সে ফিসফিস করে বলে, রাফি, এত রাতে তুই এখানে কেন? রাফি আর ইফতির মুখে আতঙ্ক জমে ওঠে। এবার কি আবার ছায়া ফিরে এলো, নাকি এটা মায়ার নিজের গলা? পরের পর্বে দেখো, সত্যিই কি ছায়া শেষ হলো, নাকি এবার ছায়া লুকিয়ে আছে ওদেরই কারো শরীরে? আয়নার খেলা কি শেষ, নাকি মাত্র শুরু? তোমার ভয় পেলে চুপ করে থেকো না, এখনই বেশি বেশি করে লাইক দাও, কারণ পরের রাতে যখন আয়নায় তাকাবে, মনে রেখো, কেউ হয়তো আবার বলবে, এত রাতে কে ওখানে?